সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জমিয়ত উলামা হিন্দের একজন সক্রিয় কর্মী, অর্থাৎ একজন সামাজিক মানুষ ও মানবাধিকার কর্মী হিসাবে আজ বাংলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। বাংলার প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার এই আবেদন। আপনারা দেখুন এসআইআর নামে পুরো গোটা দেশ কিভাবে আতঙ্কিত হয়েছে এবং মানুষ কিভাবে চরম বিপদে পড়ছে। এই বিপদ থেকে বাঁচবেন কি করে, উদ্ধার হওয়ার উপায়টা কি? উপায় হলো, সর্বপ্রথমে বলতে পারি, খাল কেটে কুমির যারা এনেছে তারা বেশি বিপদে পড়বে আর তারা বেশি লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত হবে। তারা হলো কারা? এই তৃণমূল এবং বিজেপি। এই তৃণমূল আর বিজেপি স্বৈরাচারী দুজন মিলে বাংলার গরিব মানুষ, খেটখেটে মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীদের চরম বিপদে ফেলেছে আর তারাই বেশি বিপদে পড়বে। তার কারণ এই বিজেপিকে বেশি ভোট দিয়েছিল বাংলাদেশের হিন্দু ভাই, আজ তারাই দেশ ছেড়ে পালাতে হবে। আর এই দেশে বেশি ভুয়া ভোটার তৃণমূল কংগ্রেসের, ভুয়া ভোটার ভর্তি তাদের মধ্যে, কারণ একটা মেয়ে দু জায়গা ভোটার, একটা মানুষের তিন জায়গা ভোটার, সেই ভোটগুলো কাটবে। এখন আমার বলার, এই এসআইআর এর নাম করে তৃণমূল বিজেপির সেটিং এর মধ্যে এই পর্যন্ত পশ্চিমবঙ্গে চারটে মায়ের কোলশূন্য হয়েছে, চারটে বোন বিধবা হয়েছে, চারটে মা বিধবা হয়েছে, তাদের সন্তানরা অনাথ এতিম হয়েছে। তাই আমি হোসেন গাজী, সামাজিক মানুষ, মানবাধিকার কর্মী হিসাবে জোরালো দাবি করছি, বিজেপি অপদার্থ সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের দল, ওই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের দল, তাদের অবিলম্বে ওই চারজন পরিবারকে কুড়ি লক্ষ করে টাকা একজনকে চাকরি দিতে হবে। এই দাবিতে যারা এই সাম্প্রদায়িক বিজেপির বিরোধী, যারা মানবতার পক্ষে, তারা সকল মিলে আওয়াজ তুলুক। তার সাথে সাথে পশ্চিমবঙ্গে ওই বিজেপির দালালি করে বাংলায় যে তৃণমূল পরিচালিত সরকার, এই তৃণমূল পরিচালিত সরকারের যে কর্মীরা ভোটার লিস্ট সংশোধন নিয়ে এসেছে, যে কর্মীরা সার্ভে তালিকা করতে এসেছে, যে কর্মীরা ভোটের সময় স্লিপ নিয়ে বাড়ি বাড়ি ছোটে, সেই তাদের দ্বারাই আজকের এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না, অফ হয়ে গেল,
তখনও অটোমেটিক অফ হয়ে গিয়েছিল।
এবং তাদের দ্বারাই চালু হয়েছে আবার কি, পার্টি অফিসে বসে এসআইআর ফর্ম বিল্লি করছে, বাড়ি গিয়ে তাদের লোকেরাই, সেই তৃণমূল পরিচালিত সেই কর্মীরা গিয়ে এসআইআর লিস্ট দিচ্ছে, এবং সেই তাদের পরিচালিত মাস্টার এবং অন্যান্য আশার দিদিমণি এবং আইসিডিএস এর মাস্টার, প্রাইমারি মাস্টার, তাদের ট্রেনিং প্রাপ্য, তাদের প্যানেলের যারা চাকরি পেয়েছে সেই মানুষগুলো বেছে বেছে এসআইআর ফর্ম বিলি করছে এবং পার্টি অফিসে এসআইআর ফর্ম নিচ্ছে। তার মানে কি বুঝলাম, সাধারণ মানুষকে হেনস্থা করছে কারা? এই বিজেপি আর তৃণমূল, এই বিজেপি সরকার আর তৃণমূল সরকার। ফলে তাই পশ্চিমবঙ্গে যে চারজন মারা গেছে, একজন একদিকে যেমন বিজেপি সরকারকে কুড়ি লক্ষ টাকা চাকরি দিতে হবে, তার সাথে সাথে বাংলার অপদার্থ এই বিজেপি তৃণমূলের পরিচালিত সরকার, বিজেপির দালাল, এদেরকেও দশ লাখ টাকা করে আর একজনকে চাকরি দিতে হবে। তাহলে একটা পরিবারকে চা তিরিশ লক্ষ টাকা এবং দুজন করে চাকরি আমরা দাবি করছি, একটা কেন্দ্র সরকার, একটা রাজ্য সরকার। এই দাবিতে বাংলায় যারা বিবেকমান মানুষ, যাদের বোধ শক্তি আছে, সেই সমস্ত হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, সে বিভিন্ন সংগঠন, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, আমি দেখতে চাই তাদের বুকের পাটা কত। এই অন্যায়ের বিরুদ্ধে সবাই রাস্তায় নামুক, একসঙ্গে আসুন, প্রতিবাদ করি। আরেকটি কথা আমি হোসেন গাজী পরিষ্কার জানিয়ে রাখিছি যে বাংলার মানুষকে বহু রকম প্রতারণা শুরু করেছে এই বিজেপি আর তৃণমূল পরিচালিত সরকার। এসআইআর নামে গোটা দেশ, গোটা পাড়া, গোটা গ্রামে আতঙ্কিত করেছে। করে কি বলছে এখন? লাভ জিহাদের নামে, মুসলমানদের নামে, জঙ্গির নামে, রোহিঙ্গাদের নামে খালি মুসলমানদের ফাঁসানোর চেষ্টা তৈরি করছে এই বিজেপি করছে, তৃণমূল করছে। তাই আজকে পশ্চিমবঙ্গে প্রায় পনেরোশোর বেশি মুসলমানদের মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকেছে এই বিজেপি আর তৃণমূল পরিচালিত যুক্তভাবে। কিন্তু বাংলাদেশের হিন্দু দু কোটি আছে, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। কেন হয়নি? তাই আমি বলতে চাই, তাহলে শুধু মুসলমান কি দাগ করেছে, মুসলমানদেরকে আতঙ্কিত বাড়াচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা এমপি আছে, পশ্চিমবঙ্গে যে তৃণমূল পরিচালিত সরকার আছে, তার এমএলএ আছে, তারা মুসলমানদের ধমকে চমকে ভোট নিয়ে জিতবে, এই জিনিস আর চলবে না। তাই আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের বলতে চাই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আপনারা রাস্তায় নামুন, আসুন একসঙ্গে যৌথভাবে এই অত্যাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বাংলা সহ ভারতকে বাঁচাই, দেশের সংবিধানকে বাঁচাই। কারণ এই দেশের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী টন টন রক্ত দিয়ে সাড়ে আঠারো হাজার মানুষের জীবন দিয়ে তবে ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদকে দেশ থেকে তাড়া করেছিলাম। ফলে এই দেশের স্বাধীনতায় তৃণমূলের কোনো দান নেই, এই দেশের স্বাধীনতায় এই সাম্প্রদায়িক ফাসিস্টবাদ বিজেপি নেতাদের কোনো দান নেই। ফলে এই অত্যাচারিত অর্থগতিক ক্ষমতা লোভের জন্য যারা লুটে খাচ্ছে, যারা দেশকে শেষ করছে, এই বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে গোটা সমাজের সর্বস্তরের মানুষের আগিয়ে এসে প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য আবেদন রাখছি। আরেকটি লাস্ট কথা আমার হোসেন গাজী আমি জানিয়ে রাখলাম, তৃণমূল যত রকম অত্যাচারী করুক, যত খুনিদের মদত দিক, যত অত্যাচারীদের মদত দিক, আর যত মানুষকে ভয় দেখে বিজেপি দালালি করুক, পরিষ্কার কথা বলে রাখলাম, একটাও যদি মানুষ বৈধ ভোটার অবৈধ হয় এবং টি ভোটার বানায়, তাহলে তৃণমূলকে ছেড়ে কথা বলবো না। তৃণমূল পরিচালিত বিজেপির দালাল এই সরকারের বিরুদ্ধে আমরা হাইকোর্টে প্রয়োজন হলে মামলা করব, কিন্তু একটাও ডি ভোটার বানাতে দেব না, একটাও বৈধ ভোটারকে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীকে জেলে যেতে দেব না। তার বিরুদ্ধে আমরা তৈরি আছি। বাংলার প্রত্যেকটা সামাজিক সংগঠন দেখতে চাই তারা বিজেপি তৃণমূলের দালাল না প্রকৃত মানবতার খাতিরে মানুষের জন্য লড়াই করে। আমরা দেখতে চাই কারা মানুষের পক্ষে আর কারাই দালালদের পক্ষে, জানতে চাই। আমি বলে রাখি, আপনারা জানেন এ পর্যন্ত যতগুলো পুলিশ আর তৃণমূলের গুন্ডা দিয়ে খুন হয়েছে, বিজেপির দ্বারাই খুন হয়েছে, প্রত্যেকটা কাজের সঙ্গে যুক্ত হয়েছে তৃণমূল এবং তৃণমূল পরিচালিত সরকার এবং তার দল, তার পুলিশ, তার গুন্ডারা এবং বিজেপি, তার নেতা, তার গুন্ডা, তার পুলিশরা। ফলে মানুষের পক্ষে কেউ দাঁড়িয়ে কথা বলেনি, প্রত্যেকটা তার প্রুফ প্রমাণ এ পর্যন্ত এসেছে। তাই আমরা বলতে চাই, আমরা মানুষের পক্ষে, সমাজের পক্ষে, ওই মিথ্যা কথা টাকলাদের মতো, মুদির মতো সবকা সাথ সবকা বিকাশ বলে ধোকা দেবো, চিটিংবাজি করবো, হার আদমি কে অ্যাকাউন্ট মে পনেরো লাখ আয়েগা, এরা বলবে কৃষক বন্ধুরের নামে, এরা বলবে আবাস যোজনার নামে, এরা বলবে গীতাঞ্জলির ঘরে, আর সব নিজেদের দলের চামচারা পাবে। সব আইলা লাইলা বুলবুল আমফান তুফান সুপারি গাছের নাম করে সমস্ত সরকারি প্রকল্প এই তোলামূলের চামচারা পাবে, আর গরিব মানুষ তারা নিধন হবে। এই অত্যাচার বহুদিন দেখেছি, এই নাটক বহু দেখেছি। এই নাটকের বিরুদ্ধে বাংলার গণতন্ত্রের প্রিয় সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের আগিয়ে আসতে বলবো, এসআইআর নামে ভয় পাবেন না, শান্ত শিষ্টভাবে করুন, বাকি বিকল্প সময়ে বুঝে নেব। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আপনারা সবাই সাবধান থাকুন, সতর্ক থাকুন, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তার পুলিশ, তার গুন্ডারা এবং বিজেপি, তার নেতা, তার গুন্ডা, তার পুলিশরা, ফলে মানুষের পক্ষে কেউ দাঁড়িয়ে কথা বলেনি। প্রত্যেকটা তার প্রুফ প্রমাণ এ পর্যন্ত এসেছে। তাই আমরা বলতে চাই, আমরা মানুষের পক্ষে, সমাজের পক্ষে ওই মিথ্যা কথা টাকলাদের মতো, মুদির মতো সবকা সাথ সবকা বিকাশ বলে ধোকা দেবো, চিটিংবাজি করবো, হার আদমি কে অ্যাকাউন্ট মে পনেরো লাখ আয়েগা, এরা বলবে কৃষক বন্ধুরের নামে, এরা বলবে আবাস যোজনার নামে, এরা বলবে গীতাঞ্জলির ঘরে, আর সব নিজেদের দলের চামচারা পাবে। সব আইলা লাইলা বুলবুল আমফান তুফান সুপারি গাছের নাম করে সমস্ত সরকারি প্রকল্প এই তোলামূলের চামচারা পাবে, আর গরিব মানুষ তারা নিধন হবে। এই অত্যাচার বহুদিন দেখেছি, এই নাটক বহু দেখেছি। এই নাটকের বিরুদ্ধে বাংলার গণতন্ত্রের প্রিয় সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের আগিয়ে আসতে বলবো, এসআইআর নামে ভয় পাবেন না, শান্ত শিষ্টভাবে করুন, বাকি বিকল্প সময়ে বুঝে নেব। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আপনারা সবাই সাবধান থাকুন, সতর্ক থাকুন, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান।